আমি কোথায় চলে আসলাম আজকে? ভাই এগুলা কি রাখছেন এখানে?
এটা রাখছে হলো পানি বিশুদ্ধ করানোর একটা, এটা হলো আরো সিস্টেম।
মানে পানি বিশুদ্ধকরণের যে ফিল্টার বলি আমরা, এগুলো কি কমার্শিয়াল ফিল্টার?
জি জি জি, কমার্শিয়াল ফিল্টার।
আচ্ছা, এগুলো কত লিটার পর্যন্ত ক্যাপাসিটি আছে?
এটা আপনার 30 থেকে আপনার 1000 লিটার, ঠিক আছে, 2000 লিটার, 5000 লিটার, 10,000 লিটার, হ্যাঁ হ্যাঁ, যত দরকার তত এটা বানিয়ে নিতে পারবে, যার যেরকম চাহিদা।
মানে মানে যত দরকার আমি তত তত আপনাদের কাছ থেকে সেট আপ করে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, এটা 1 বছরের গ্যারান্টি আছে,
এক বছরের গ্যারান্টি, মানে এক বছরের মধ্যে কোনো কিছু হচ্ছে চেঞ্জ করে দিবেন তো?
একদম পুরো ফেরত।
ভাই পরে তো আবার মানে এক বছরের পরে দেখা যাবে আপনাদের খোঁজ খবর না, এরকম তো হবে না।
না না ভাই, এটা হলো আমরা এটা প্রতিষ্ঠিত আমরা দোকান।
আপনাদের দোকান আছে, যেসব জায়গায় বড় বড় ফিল্টার দরকার, অনেক বড় ক্যাপাসিটি, যেখানে অনেক লোকজন কাজ করে, আপনারা যে কোনো কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস এটা মোহাম্মদপুর ফিউচার টাউন, 40 ফিট রোড, প্রধান সড়ক, দোকান নাম্বার 5।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন।